মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও কিন্তু ভালো আছি। আজকে মঙ্গলবার, আবার ছোট্ট মোটো তোমাদের সাথে মিনি ব্লগ একটা নিয়ে এসে পড়ছি। হ্যাঁ,
আমার মিনি ব্লগটা দেখতে তোমরা। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে সব কিছু। তো তোমার হনুমান পূজা, তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো ভেবেছি তোমাদের সাথে একটু ছোটো মতো মিনি ব্লগ শেয়ার করি, তোমরা নিশ্চয়ই দেখো, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে ওয়েদারটাও অতটা ঠিক না, ঠিক মানে এরকম মোটামুটি ওয়েদারটা ভালো লাগে। গরম পড়েছে কিন্তু রোদ্রু নেই, কিন্তু গরম লাগছে। তো ওইদিকে রান্নাঘরে আমার তোমার কাজও মোটামুটি শেষ হয়ে গেছে। তো আমি আধা থেকে ভিডিওটা তোমাদের সাথে করছি। তো এদিকে আজকে কচু বানাচ্ছি, তারপরে নিরামিষ তো কচু লতি দিয়ে বানিয়েছি, পনির তরকারি, ডাল আর ভাত। সকাল সকাল করে ফেলছি, কারণ আমার শরীরটা এতটা আজকে ঠিক না, মাথাটা ঘোরানো লাগছে। মা তো গিয়েছে, বাবা গিয়েছে, দাদা ভাই গিয়েছে। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বহুত গরম লাগছে, আর করে না। রোদও দিয়েছে, আজকে ভাতে বানাই নিয়েছি। তোমার আজকে তো নিরামিষ মঙ্গলবার, রুটি বানাইনি, আর ইচ্ছা করছে না। আমার শরীরটাও আজকে এতটা ঠিক না, মাথাটা ঘোরানো ঘোরানো লাগছে। তো সোনা বাবা ঘুমিয়ে আছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো ছোট্ট মোটো তোমাদের কাছে একটা মিনি ব্লগ শেয়ার করলাম, তোমরা নিশ্চয়ই দেখো মিনি ব্লগটা কেমন লাগে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। গরম পড়েছে বহুত, তো এখন একটু আরাম করব, কাজ নাই, বাবা দোকানে, তোমাদের দাদা ভাই আছে, মা গিয়েছে স্কুলে, আসবে সময় হয়ে গেছে। তো এখন বাজে 11টা, আমার কাম কাজ শেষ। তো ভেবেছি তোমাদের সাথে আবার মিনি ব্লগ একটা শেয়ার করি, তো তাই শেয়ার করলাম। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবা। আবার তোমাদের সাথে মিনি ব্লগ দিব, চেষ্টা করি তোমাদের সাথে রোজ কথা বলতে, ভালো লাগে। তো আজকে এতটুকু থাক, আমাকে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?